আজকে দুপুরে যা রান্না করতেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পেজটা ফলো করবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকে দুপুরে রান্না করতেছিলাম মুরগির মাংস, সেই জন্য আমি পাতিলে তেল দিয়ে পেঁয়াজ দিছি, দিয়ে তেজপাতা দিছি, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নেব। একটু পানি দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নেব। তো কে কী রান্না করতেছেন একটু কমেন্টে জানাইয়েন। আপনারা ভিডিওটা একটু বেশি বেশি দেখবেন, সাপোর্ট করবেন, তাহলে আরও সামনের দিকে ভিডিও বানাতে নিজের কাছে আগ্রহী লাগবে। তো আমি মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দেবো গরম মশলা। গরম মশলা দিতে গিয়ে আমি দেখি যে আমার প্যাকেটের মশলাটা একটু বাতাস লাগে, একটু আটা হয়ে গেছে, যার কারণে মশলাটা বাদ দিয়ে দিয়েছি। ঘরে আর একটা মশলা ছিল, আমি বাজারের সাথে আনছি রাঁধুনি গরম মশলা, ওটা থেকে আমি একটুখানি গরম মশলার গুঁড়ি দিয়ে দিব। দিয়ে আমি তরকারিটা নাড়িয়ে একটু আর একটু কষাবো। কষানোর পরে আমি মুরগিটা দেব। মুরগিটা দিয়ে মুরগির মাংসটা আমি দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি ভালো করে লেড়ে মাংসটা ঢাকিয়ে একটু কষিয়ে নেব। তো আপনারা যদি ভিডিওটা বেশি দেখেন, সাপোর্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আরও ভিডিও বানাতে নিজের কাছে আগ্রহী মনে হবে। সবাই যদি ভালোবাসেন, পাশে থাকেন, তাহলে সামনের দিকে এগিয়ে যাব। পাশের চুলায় আমি বসাচ্ছি চিচিঙ্গা সরসরি, করকরি, মরমরি যেতে যেটা বলেন, আমি ডাইল দিয়ে এটারে চচ্চড়ি করব। এটা অনেকভাবে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, অনেকে ডিম দিয়ে খায়। এই যে আমার মুরগির মাংসটা একটু কষানো হয়েছে, আমি আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে আমি আর একটু কষাবো। আলু দিয়ে কষানোর পরে আমি এটার ভিতরে পানি দেব। আলু দিয়ে ভালো করে নাড়িয়ে এরপর আমি এটা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে আমি এটাকে পরে পানি দেব। এটার সাথে আমি চিচিঙ্গের সাথে দিচ্ছি হালকা হলুদ গুঁড়ো, হালকা মরিচের গুঁড়ো দেব, লবণ দেব, দিয়ে আমি ঢেকে রেখে দেব। পরে আমি ডাইল দেব। কয়টা ডাইল ভিজিয়ে রাখছিলাম আগে, ওগুলো আমি দিয়ে দেব। ধরো আমার মাংস কষানো হয়ে গেছে, আমি এখন একসাথে পানি দেব। পানি দিয়ে ঢেকে দেবো আমি। এই যে মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে আসলে তরকারির কালার অনেক সুন্দর হয়। যার কাছে টেস্টটা যেমন লাগে, অনেকে গুঁড়া মশলা দিয়ে খাইতে পছন্দ করে, আমি বাটা মশলা দিয়ে খাই। আমরা বাটা জিরাটা আমি আগে বাইটা ফ্রোজেন করে রেখে দিই, পরে রান্না করার সময় দিয়ে দিই। আর চিচিঙ্গার সাথে ডাইলটা দিয়ে দিলাম ধুয়ে, দিয়ে দিলাম কাঁচামরিচ। এই যে চিচিঙ্গাটা হয়ে গেছে। এই যে আমার মুরগির মাংসটাও রান্না কমপ্লিট। দেখেন কেমন হয়েছে জানাবেন। ভিডিওটা পুরোটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যে রান্না শেষ করছি, পরিষ্কার করছি রান্নাঘর। এরপরে দেখেন জামাই কতগুলো মাছ নিয়ে আসছে, এই যে বেসিংয়ে কতগুলো ফুরে রয়েছে। রান্নাঘরটা পরিষ্কার করে বাইরে হয়েছি, কাজটা শেষ করব, গোসল করব, নামাজ পড়বো। এর আগে আমার জন্য কাজ এসে হাজির।